আমাদের পৃথিবী ভয়ংকর জীবজন্তু দিয়ে পরিপূর্ণ। এদের মধ্যে অনেক প্রাণী আছে যাদের দেখলে আপনার মাথা ঘুরে যাবে। আবার এদের মধ্যে অনেক প্রাণী রয়েছে যারা আকারে ছোট বলে তাদেরকে আমরা দুর্বল ভেবে ভুল করে থাকি। এই প্রাণীগুলো আকারে ছোট হলেও এদের থেকে দূরে থাকাই ভালো। আজ আমরা পৃথিবীর ভয়ংকর ৫টি পোকা দেখব, যা নিমিষের মধ্যেই আপনার প্রাণ কেড়ে নিতে পারে। এই প্রজাতির মাছিকে botfly বলা হয়, যেটি খুব ভয়ংকর হয়, কারণ এই মাছির ডিম পাড়ার পদ্ধতি খুবই ভয়ংকর। এরা মানুষের শরীরে কিছু সময়ের মধ্যেই ডিম পাড়ে এবং সেই ডিম থেকে লার্ভা বের হয়। মানুষের শরীর ফুটো করে সেটি মানুষের শরীরে প্রবেশ করে এবং মানুষের মাংস খেয়ে বেঁচে থাকে। সেই জায়গায় খুব জ্বলন হয় এবং চুলকানোর সাথে সাথে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। যদি এই পোকা মানুষের শরীরে প্রবেশ করে তাহলে 2 মাস পর্যন্ত সেখানেই থেকে যায় এবং লার্ভাতে পরিণত হয়ে সেটা ধীরে ধীরে বেরোতে থাকে। আপনার জীবনে কি এমন পোকা দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। Silkworm caterpillar. আপনারা এখন যে প্রাণীটিকে দেখছেন এটির নাম সিল্কওয়ার্ম ক্যাটারপিলার। এর সারা শরীরে ছোট ছোট অসংখ্য কাঁটা থাকে, আর এই কাঁটার জন্য প্রতি বছর অনেক মানুষ মারা যায়, কারণ এই কাঁটার মধ্যে বিষ থাকে। যখন তারা মানুষের সংস্পর্শে আসে তখন এই বিষ তারা মানুষের শরীরের মধ্যে ঢেলে দেয়। এই কারণেই ইন্টারনাল ব্লিডিং হয়। যদি সময় মতো চিকিৎসা না নেওয়া হয় তাহলে আক্রান্ত ব্যক্তি মারাও যেতে পারে। ব্রাজিল, আর্জেন্টিনা ও আমেরিকায় প্রতি বছর এই পোকার জন্য অনেক মানুষ মারা যায়। স্ক্রিনে যেই প্রাণীটি রয়েছে সেটি হলো পুশ ক্যাটারপিলার। পৃথিবীতে যত নরম লোমের প্রাণী আছে তাদের শরীরে হাত বুলাতে সবারই ভালো লাগে, কিন্তু আপনি স্ক্রিনে যেই প্রাণীটিকে দেখতে পাচ্ছেন সেই প্রাণীটির শরীরে হাত দেওয়া তো দূরের কথা, এর কাছে যাওয়াই মারাত্মক বিপজ্জনক। যদি কেউ ভুল করেও হাত দেয় তাহলে তাকে আফসোস করতে হবে, কারণ তাদের লোমের ভেতর ভয়ংকর বিষ থাকে। যখন কোনো মানুষ এই প্রাণীটির শরীরে হাত দেয় তখন সেই বিষ মানুষটির হাতের ভিতর প্রবেশ করিয়ে দেয়। এই বিষের ফলে 12 ঘন্টা পর্যন্ত ব্যথা থাকে। যদি এই বিষ তাদের হাতের আঙুলের মধ্যে লেগে থাকে তাহলে সেই বিষ কাঁধে পর্যন্ত চলে যেতে পারে। এই পোকাটি উপর থেকে মানুষের উপর পড়ে শরীরে বিষ ঢুকিয়ে দিতে পারে। এমনও শোনা গিয়েছে এই পোকার বিষে অনেক মানুষ মারা গিয়েছে।
Bullet ant. Bullet ant পৃথিবীর সবচেয়ে বড় পিঁপড়ে, আর এই পিঁপড়েটিকে পৃথিবীর বিষাক্ত পিঁপড়েও বলা হয়। মানুষের শরীরে গুলি লাগলে যেমন ব্যথা হয়, এই পিঁপড়ের কামড়েও তেমন ব্যথা হয়। এর জন্য এই পিঁপড়েকে বুলেট এন্ট বলা হয়ে থাকে। এই পিঁপড়ের শরীরে বিশেষ ধরনের বিষ রয়েছে, যা মানুষের শরীরে প্রবেশ করতেই খুব ভয়ঙ্কর ব্যথা হতে থাকে। তবে এই পিঁপড়ের একটি ভালো দিক হলো, এর কামড়ে ব্যথা ছাড়া অন্য কোনো ক্ষতি হয় না। আপনারা এখন যে পোকাটি দেখছেন এটির নাম কিসিং বাগ। এই পোকা সবসময় মানুষের মুখের উপর কামড় দেয়। রাতে মানুষ যখন ঘুমন্ত অবস্থায় থাকে তখন পোকাটি মানুষের উপর আক্রমণ করে। এই পোকা যে স্থানে কামড়ায় সেখানে এক ধরনের কেমিক্যাল প্রবেশ করিয়ে দেয়, যার কারণে সেই স্থান অবশ হয়ে যায়। এই পোকা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর মানুষ নাক ও মুখ দিয়ে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, আর তাই এই পোকা নাক ও মুখের মধ্যে কামড় দেয়। এই পোকা কামড়ালে পরের দিন সকালে জ্বর আসে এবং পুরো শরীরে গুটি গুটি হয়ে যায়। কামড়ানো স্থান ফুলে লাল হয়ে যায়। কিসিং বাগ কামড় দেওয়ার ফলে যে রোগ হয় তাকে চাগাস বলা হয়। এই রোগের দুটি ধাপ থাকে। প্রথম ধাপে শরীর ব্যথা ও বমি হয়ে থাকে এবং দ্বিতীয় ধাপে হৃদস্পন্দন বেড়ে যায় ও শ্বাস নিতে সমস্যা হয়। এর কারণে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই পোকার কামড়ে প্রতি বছর পৃথিবীতে প্রায় 10,000 মানুষ মারা যায়। মহাকাশে রকেট না পাঠিয়ে বিমান পাঠালে কি হতো তা জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।